আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনি যদি সোনালী ব্যাংকে একটি সেভিংস একাউন্ট খুলতে চান, আপনার নিকটস্থ শাখায় আপনার 3 কপি ছবি, আপনার নমিনির 1 কপি ছবি, আপনার এনআইডি বা এসআইডি ফটোকপি এবং আপনার নমিনির এনআইডি বা এসআইডি ফটোকপি, আপনার বিদ্যুৎ অথবা ওয়াসা বিলের ফটোকপি, আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তবে আপনার আইডি কার্ডের একটি ফটোকপি, আপনার যদি টিআইএন নাম্বার থাকে তার একটি ফটোকপি এবং ব্যক্তি হিসাব খোলার ফর্মটি পূরণ করে নিকটস্থ শাখায় চলে যান। ব্যক্তি হিসাব খোলার ফর্মের একটি সফট কপির লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। ব্যক্তি হিসাব ফর্মটি কিভাবে পূরণ করতে হয় এ বিষয়ে বিস্তারিত একটি ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন। আপনি চাইলে সোনালী ই সেবা অ্যাপের মাধ্যমেও সেভিংস একাউন্ট খুলতে পারেন। এখন প্রশ্ন হলো, সোনালী ব্যাংকের সেভিংস একাউন্ট খুলে আপনার কি লাভ? বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চলে সোনালী ব্যাংকের শাখা রয়েছে এবং সোনালী ই ওয়ালেট ব্যবহারের মাধ্যমে আপনি যে কোনো শাখা থেকে চেক বহন না করেও অর্থ উত্তোলন করতে পারবেন। আপনি যদি অনলাইনে ট্যাক্স পেমেন্ট করতে চান, সোনালী ব্যাংকের এই সেভিংস অ্যাকাউন্টের মাধ্যমেই করতে পারবেন। আপনি এনবিআর এর যে কোনো ধরনের পেমেন্ট সোনালী ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের মাধ্যমে করতে পারবেন। আপনি সঞ্চয়পত্র করতে চাইলে সেক্ষেত্রে সোনালী ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে আপনার কাজে লাগবে। আপনি যে কোনো ধরনের বিনিয়োগ করার ক্ষেত্রে, ডিপোজিট স্কিম খোলার ক্ষেত্রে সোনালী ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে আপনার কাজে আসবে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।